All I'm saying.
Hello everyone, welcome back to my channel my S D লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। তো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ করো না, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এখন সময় হচ্ছে দুপুর সাড়ে বারোটা, দুপুর সাড়ে বারোটা আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। ঠিক আছে, সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, সাড়ে বারোটা মানেই তো বুঝতে পারছো। তো এখন আমি এই যে বাসনগুলো একটু গুছিয়ে রাখছি, এগুলো সকালে ধোয়া বাসন, এটা ঠিক আছে। এদিকে ছেলেকে পাঠালাম স্নান করার জন্য, আর আর কি, আর আমি এই যে বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। এখন রান্না বসাবো ঝটাপট। আর মা ওইদিকে চলে গেছে ঘর ঘর মুছতে, ঠিক আছে। আর আর কি, এই তো চলো সবজি কেটে নিয়ে সিম্পল রান্না, শুধু মাছের ঝোল ভাত হবে। মাছটাকে দেখিয়ে নিই চলো। এই যে হলো মাছ, রান্না হবে মাছ। এই দেখো, one two three four five six piece রয়েছে মাছ, এটাই রান্না হবে। আমি আর মা খাবো। আর আর বলছি দাঁড়াও, আর তোমাদের দাদাভাই, বাবা আর মনা তিনজনের নিমন্ত্রণ আছে। ওরা চলে যাবে হচ্ছে নিমন্ত্রণ খেতে, পাশের বাড়িতেই দিবসই রয়েছে, মানে হ্যাঁ দিবসই তো, তাই নিমন্ত্রণ আছে, সেখানে যাবে। তো ওর জন্য রান্নার আজকে আমার তাড়াও নেই, সাড়ে বারোটা বাজে। আর মাছের ঝোল করতে কতক্ষণ লাগবে, ওই কয়েক পিস আলু, একটু আদা জিরে বাটা দিয়ে মাছের ঝোলটা করে রেখে দেবো। আর সবজি তেমন কিছু নেই, শুধু একটু কুমড়ো রয়েছে। এই গরমে কুমড়ো খেলে এমনি পেটের প্রবলেম, আরও পেটের প্রবলেম হবে প্রবলেম হবে। তো শুধু মাছের ঝোল করব। আমার আর মায়ের মাছের ঝোল কি, শুধু একটু ডাল সেদ্ধ হলেও আর সঙ্গে একটা ডিমের অমলেট হলে আর কোনো মানে প্রবলেম হয় না। প্রবলেম তো হয় আমার ছেলে, বাবা, তোমাদের দাদা ভাই, এদের এদেরকে নিয়ে প্রবলেম হয়। তো চলো রান্নাটা আনাজপাতি কেটে নিই, মানে আলু কেটে, আলু আর আদাটা কাটবো, কেটে ঝটাপট মশলাটা ভাজা করে নিয়ে রান্নাটা বসিয়ে দিই, লেট করে আর লাভ কি, তাই না? আর আজকে তাড়াতাড়ি স্নান করবো, করে কটা রিলস বানাবো, ইচ্ছা করছে আজকে। কালকে মন মেজাজ এত খারাপ ছিল, শরীরটাও খারাপ ছিল, রিলস বানাতে পারিনি। তো আজকে ভাবছি একটু সাজুগুজু করে কয়েকটা রিলস বানাবো, ঠিক আছে? এখন বলছি, কিছুক্ষণ পরে আবার মুড অফ হয়ে যায়। চলো।
এখন সময় হচ্ছে বারোটা চল্লিশ। তো রান্নাঘরে গেলাম, সবজি কাটলাম, সবজি বলতে একটু আলু আদা যেটা বলছিলাম। তো তারপর দেখি জিরে নেই, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, রসুন। কি করে রান্না করি বলো? তারপর তোমাদের দাদাভাইকে বলো ঝটপট চলে যাও বাজার করতে। দেড়শো টাকা লাগলো, বাপরে বাপ। তো চলো চলে এসছে। এবার চলে যাই রান্নাঘরে, ডিমটা নিয়ে গিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিই, কালকে এনেছিলাম খাওয়ার জন্য। জিরে, শুকনো লঙ্কা, আদা, রসুন, এই তো বলেছিলাম, কাঁচা লঙ্কা।
ওটাই ভুলে গেছি।
কাঁচা লঙ্কাটা আজকে না হলেও হবে, এখন না হলেও হবে, বিকালে হাটে যাওয়া তো তখন আনলে হবে। তো চলো পৌনে একটা বাজে, একদম পৌনে একটা পুরো রাইট রাইট রাইট, আর লেট করা যায় না। আজকে আর রিলস বানানো আমার হবে না, কি করে হবে? পৌনে একটা বাজে, রান্না করতে তো সময় লাগে। এ দেখো আদা, এখানে আছে রসুন, তারপরে দাঁড়াও দেখালোই
কি সুন্দর আধা বিক্রি হচ্ছিল ওখানে কলকাতা
আনলা না কেন?
ও ট্রেনটা ওখানে নিয়ে খেয়ে যেতে দেখতে পারতাম না।
এই যে এখানে, এখানে আছে জিরে, এখানে আছে শুকনো লঙ্কা, এখানেও আছে শুকনো লঙ্কা। ও মাই গড, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, আদা, রসুন, ঠিক আছে। চলো রান্না বসাই।
রেডি।
এই মাছ এত ফোটে না, বাবা ভয় লেগে যাচ্ছে। হুম, এত ফোটে মাছগুলো কি বলবো আর। চলো। রে বাপ, কি মেঘ করেছে, এটা তোমাদেরকে না দেখালে আমার অনেক বড় অন্যায় হয়ে যাবে। শুনতে পাচ্ছ আমার কথা? এই দেখো চারিদিকে মেঘ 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 মেঘ। খাটটা ঢেকে দিতে বললাম, আমি দেখি রান্না করছি, মাছ ভাজা বসানো। বাপরে বাপ, কি যে খুশি হব যদি বৃষ্টি আসে, তাহলে বৃষ্টিতে ভিজবো ভিজবো ভিজবো, কি মজা কি মজা কি মজা। দেখো বৃষ্টি নেমে গেছে। ওরে বাবা রে, বিদ্যুৎ চমকাচ্ছে, ভয় পেয়ে যাচ্ছি। Good news, good news, good news, বৃষ্টি নেমে গেছে, কি মজা হচ্ছে। জোর বৃষ্টি নামলে একদম নাচতে নাচতে ভিজবো, কিন্তু মেঘ ডাকছে, প্রচন্ড ভয় করছে। ইয়া কি মজা।
দেখো কি বৃষ্টি নেমেছে, বাপরে বাপ, বৃষ্টি হয় না হয় না করে ওরে বাপ। বৃষ্টিতে ভিজে স্নান করলাম, বাপরে বাপ কি যে মজা পেলাম। আমার না একটা মানে মেনিয়া হয়ে গেছে, বৃষ্টিতে ভিজলে মনে হয় কি গাটা গরম গরম না কি এরকম মনে হয়। বর এমন বকা দিয়েছে, এক বকায় চলে এসেছি ঘরে। রান্না করতে করতে রান্না শেষ হয়নি, বৃষ্টিতে ভিজতে চলে গেছে, মানে ভাবতে পারছো? চলো, জোর খিদে পেয়ে গেছে আমার। আর এই যে মাছের ঝোলের ফাইনাল লুক, পাতলা ঝোল আলু দিয়ে, একটু গন্ধরাজ লেবু নিলাম, আর কি চাই বলো, ঠান্ডা জল নিলাম। চলো খেয়ে নিই। বৃষ্টিটা যেই কমেছে সেই চলে যাচ্ছে দুজন মিলে নিমন্ত্রণ খেতে। আমি খাওয়া দাওয়া করে উঠলাম, আর ওইদিকে বাবাও চলে গেছে। টাটা করো, তাড়াতাড়ি চলে যাও, বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দুপুরবেলাতে ঘুমাইনি, তার জন্য সিগন্যাল নেই।
আর বেশি হয়ে গেছে।
দুপুরবেলাতে ঘুমাইনি, সারা দুপুর পুরো ফোন দেখে দেখে কাটালাম, ফোন দেখে দেখে কাটালাম। এখন তো চোখ মুখ জ্বলে যাচ্ছে। এখন সময় হচ্ছে সন্ধ্যা সাতটা। প্রচণ্ড খিদেও পেয়েছে। তোমাদের দাদাভাইকে বললাম কিছু নিয়ে আসো, আমি আগে খাই। যেহেতু আজকে দুপুরবেলা খেয়েছি ওই একটা পনেরো কুড়ি নাগাদ দুপুরবেলা খেয়েছি, খিদে পায় না বলো, সাতটা বাজে। তাই হলো ব্যাপার। রাতে আবার রুটি বানানো আছে, আজকে রাতে রুটিটা মাই বানাবে, জাস্ট বাবার জন্য করবে চারটে মতো, আর আমরা সবাই ভাত খাবো, ঠিক আছে। আর এখন ছেলেকে নিয়ে বিছানা গোছাচ্ছিলাম, দুপুরবেলা শুয়েছিলাম এসি অন করে, মানে কাঁথা বালিশ সব মানে এলোমেলো হয়েছিল, সেটাই বিছানা গোছাতে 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 স্টপ হয়ে গেছে। এইবার ওষুধটা খেলাম। তো চলো এখন ছেলেকে নিয়ে কিছু খাবো, খেয়ে ছেলেকে নিয়ে একটু পড়তে বসাবো, দিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। তো ফ্রেন্ডস, এখন রাত্রি বেশ অনেকটাই হলো, রাত্রি পৌনে এগারোটা বাজে। তো এখন আমরা ডিনার করবো। আর একটু সাজুগুজু করেছিলাম ভিডিওর জন্য। তোমরা তো জানোই আমি মাঝে মাঝে রাত্রিবেলা একটু সাজুগুজু করে ভিডিও বানাই, রিলস বানাই বা লাইভ করি, এসবগুলো করি। তো যাই হোক না কেন, রাতে ভাত রান্না হয়েছে, একটু সেদ্ধ দেওয়া হয়েছে, দুপুরে মাছের ঝোল রয়েছে, সেটা দিয়ে হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই দেখো এদিকে ঘুমিয়ে পড়েছে, আমার ছেলে ওইদিকে রয়েছে। তো চলো আমি চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিই, নিয়ে ডিনারটা সেরে নিই। তার সঙ্গে দুধ রয়েছে, তো মাছের ঝোল সেদ্ধ, কি একটা সেদ্ধ দিয়েছে, তার সঙ্গে দুধ দিয়ে হয়ে যাবে রাত্রিটা, তাই না?
দুধ ভাত খাবো।
দুধ ভাত খাবা? তো চলো কি করবো এখন, এখন ফ্রেশ হবো, চেঞ্জ করবো, চেঞ্জ করে ডিনার করবো, ডিনার করে নিয়ে বিছানা গুছিয়ে শুয়ে পড়বো, ঠিক আছে? তো চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, বা কালকেও হতে পারে। ভিডিওতে একদিন আমি এখন শেষ করতে পারি না, দুদিন লেগে যায় ভিডিও শেষ করতে গিয়ে। আজকে ওয়েদারটা না দারুণ জানো তো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালো লাগছে, ঘুম পেয়ে যাচ্ছে।
সুপ্রভাত বন্ধুরা, এটা হলো পরের দিন সকালবেলা। তো দেখো আমার বর একদম সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে ব্রেকফাস্টে খাচ্ছি কেক, আর আমি চা বানাবো। আর আমি তো ঘুম থেকে উঠেছি, এখন উঠলাম, উঠে শরীরটা ম্যাচ ম্যাচ করছে, তার জন্য আবার শুয়ে পড়ছি, আবার উঠছি, আবার শুয়ে পড়ছি, এই করছি। আর বর বলছে একটু চা বানাও, আমি বলছি দাঁড়াও আমি নিজে একটু ঠিক হয়ে নিই, তারপর কাজ বাজ করে নিয়ে চা বানাবো। তো এইদিকে আমি বাসি বিছানা তুলতে চলে এসেছি। তো সকালবেলা বিছানা তোলা একটা আমার কাছে অনেক বড় কাজ বলতে পারো। তো যাই হোক, এইদিকে আমি বেড কভারটা ভেবেছিলাম আজকে চেঞ্জ করব, কিন্তু আজকে আর চেঞ্জ করলাম না, চেঞ্জ করব হচ্ছে কয়েকদিন পর। আর সাদা বেড কভার যে আমার এত ভালো লাগে, অনেকবার ব্লগে বলেছি, এখনও বলছি। তো যাই হোক, সাদা কালার কার না ভালো লাগে, তাই না? সাদা হচ্ছে শান্তির প্রতীক, সবার ভালো লাগে, শান্তি তো সবাই চায়, তাই না? তো যাই হোক, চলো বিছানাটা আমি এইভাবে একটু টান টান করে নিলাম। জানি না কতক্ষণ থাকবে, কারণ আমার ছেলে এত পরিমাণে ঘর নোংরা করে, বিছানা নোংরা করে, যার জন্য আমার বিছানা কখনোই ঠিক থাকে না। তবুও চেষ্টা করি, দু তিনটে বেড কভার নিচে পেতে নিয়েছি, যার জন্য বিছানাটা একটু ঠিক থাকে, টান টান থাকে। তো আমার বিছানা গোছানো হয়ে গেছে, এইবার করব হচ্ছে ঘর ঝাড় দেবো। আর কালকে রিলস বানিয়ে যে শাড়িটা পরেছিলাম সেটা আমি দরজার পাশে রেখে দিয়েছি, আর ওখানে ইস্তারি করা দুটো কুর্তি আমি রেখে দিয়েছি। আর তোমাদেরকে তো দেখানোই হয়নি, আমি একটা নতুন আয়রন কিনেছি, কারণ জামা কাপড় না কেমন যেন কুচকিয়ে থাকে, বাজে লাগে দেখতে। ওর জন্য আমি কি করেছি, একটা আয়রন কিনে নিয়েছি। যখন যখন যেটা আমার প্রয়োজন হচ্ছে ঝটাপট আয়রন করে ভিডিও বানানো শুরু করছি, বা বর কোথাও বেরোচ্ছে ঝটাপট আয়রন করে দিচ্ছি, যেটা আমার খুব অসুবিধা হতো, দোকানে পাঠাতে হতো। তার মধ্যে আবার বর নিয়ে যেতেই চাইতো না, এদিকে শ্বশুরমশাইয়ের জামা কাপড় আছে নিয়ে যেতেই চাইতো না, দেখতে অনেক বাজে লাগতো। তো এটা আমার ভীষণ কাজের একটা জিনিস, আমি নিয়েছি, তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো বন্ধুরা মোটামুটি আমার সকালে কাজবাজ হয়ে গেছে। তারপর ছেলেকে ব্রেকফাস্ট দিয়ে দিচ্ছি। ব্রেকফাস্টে দিচ্ছি হচ্ছে ফার্স্টে ছাতু দিয়েছিলাম, ছাতুর শরবত। আর তারপর গতকালকের মাছের ঝোল রয়েছে, গতকালকে রাত্রেবেলা ও তো মাছের ঝোল খায়নি, কারণ দুধ ভাত খেয়েছিল, ওর জন্য আমি মাছ রেখে দিয়েছিলাম, ওকে আমি মাছের ঝোল ভাত দিয়ে দিলাম, ও বেশ সুন্দর করে গুছিয়ে খেয়ে নেবে। আর এদিকে আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর দুপুরে রান্নাবান্না তোড়জোড় আমার শুরু হয়ে গেছে। আনাজপাতি কাটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে কুমড়ো কেটে নিয়েছি, মিষ্টি কুমড়ো একটু পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করব। আর যে হবে হচ্ছে চিকেন, আলু কেটে নিয়েছি গোটা গোটা করে, একটা টমেটো রয়েছে, আদা রসুন পেঁয়াজ কেটে নিয়েছি। তো এইদিকে আমি পেঁয়াজ দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কুমড়োটা ভাজা করে নিচ্ছি। তারপর আমি চিকেনটা বসিয়ে দেবো। আর মিক্সিতে মশলা করে নিয়েছি। আজকে আর মাংসটা মাখিয়ে নিয়ে করিনি, আজকে মশলা কড়াইতে দিয়ে কষিয়ে নিয়ে তারপরে মাংসটা দিয়ে দিলাম। এইভাবে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর এইভাবে রান্না করলে আমার বর খেতে বেশি ভালোবাসে, আমার আবার মাখিয়ে নিয়ে খেতে বেশি ভালো লাগে, মানে মাখিয়ে নিয়ে রান্না করে খেতে বেশি ভালো লাগে, ম্যারিনেট করে যেটাকে বলে। তোমাদের কোনটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক, আমার রান্না বান্না সব কাজবাজ স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমার প্রচণ্ড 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 হারের পেটে যন্ত্রণা শুরু হয়েছে।
তো বরকে সেটাই বলছিলাম, আর বর বলছে ঠিক আছে তাহলে আমি তোমার জন্য ওষুধ এনে দেবো। তো সেটাই বলছিলাম ওষুধ আনতে হবে, মানে এত যন্ত্রণা যা মানে আমার ধৈর্যের বাইরে। আর কয়েকবার মানে আর কয়েক ঘন্টা যদি পেটে ব্যথা হতো আমাকে হসপিটাল ছুটতে হতো। তো যাই হোক, ঠাকুরের কৃপায় সুস্থ হয়েছি, ভালো হয়েছি। মানে বাপের বাড়ি থেকে ফোন করলাম, ওষুধ নিলাম, ওষুধের নাম শুনলাম, তারপর আপাতত আমি সুস্থ হয়েছি।